খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য করে দেয়া। ঈদের আগে যারা নিতে পারেননি, এবার মিস করবেন না।
কিন্তু একদম কনফিউশন এই প্যানেলিংটা করা এবং পার্লের বিডস সুন্দর করে কিন্তু শ্রেণী নেই। এত ভালো লাগে, ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। সুন্দর প্যান্ট পিসটা, হ্যাঁ আমি তো দেখেন তো ইহা কি দেখা যাচ্ছে, দেখাতে ভুলে যাই, এই জন্য এবার আগে উল্টা করে দেখাই। এই যে দেখেন। সো চলেন দেরি না করে দেখি ড্রেসটা। কিন্তু আপনারা বেসটা কিন্তু বেসিক্যালি তিনটা প্যান্ট স্টাইলে আছে। এখানে এই যে আপনাদের কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট পিস আছে। বলেন তো মেরুন কালারটা বেশি সুন্দর নাকি ব্ল্যাক কালারেরটা বেশি সুন্দর? যারা যারা আমার সাথে ভিডিওতে আছেন কমেন্ট করে দেন কার কোন কালারটা বেশি ভালো লাগলো। কমেন্ট থেকে আমি দুইটা আপুকে উইনার নিই, যেহেতু আপনারা এত মানুষ কমেন্ট করেন, দুইটা আপুকে উইনার নিব। অবশ্যই কিভাবে জানেন, 500 টাকা করে ডিসকাউন্ট কার্ড, সে 24 ঘন্টা পর এসে উইনার চেক করবে। চলেন দেরি না করে আমরা দেখে ফেলি এই ড্রেসে কি আছে। দেখেন তো এটা কি দেখা যায়, এটা কিন্তু আমাদের ড্রেসের অনেক সুন্দর প্যান্ট পিসটা। হ্যাঁ আমি তো প্যান্ট দেখ, তোষর সিল্ক যে কাপড়টা থাকে সেই ফ্যাব্রিকে পুরো প্যান্টটা দিয়ে। প্যান্টের লম্বা হচ্ছে 38 ইঞ্চি, হিপ হচ্ছে 15 ইঞ্চি। প্যান্ট স্টাইলে আছে। এখানে এই যে আপনাদের রিং রিং ডিজাইন কালার সুতো দিয়ে দেখেন এবং সিকোয়েন্সের কাজ করা, মানে এখানে গোল্ডেনের টাচটা খুবই কম, অ্যান্টিক মানে অ্যান্টিকের ভাব আছে এখানে, গোল্ডেন সেরকম কিছুই। ওকে, এখন চলে আসেন আমাদের সুন্দর বিশাল বড় ওড়নাটা, আপনাদের ইন্ডিয়ান শিমার সিল্ক। এটার মজা একটাই আপু, এই ড্রেসটা আপনারা আমাদের অর্গ্যানজাতেও শোরুমে নিয়েছেন এবং এটার আরেকটা মানে ভার্সন আপনারা অর্গ্যানজারটা পাবেন। এখন আমি বলি, যত যাই বলেন অর্গ্যানজা is organza, সেটা যত যাই হোক না কেন অর্গ্যানজার নিচে ইনার লাগে, এই লাগে, বা 1% হলেও ফোলা থাকে। আর এইটা আমরা আপনাদেরকে রেগুলার পার্টি ওয়্যার হিসাবে দিয়েছি, যেন আপনি যখন তখন পরে বের হতে পারেন। আমরা এরকম পাকিস্তানি এই লেসের মতো পাচ্ছি। আমার কাছে সব থেকে সুন্দর লেগেছে আপু এটার থ্রেড ওয়ার্কিং এর কালার গুলো। মানে আপু দেখেন, মানে আছে না যে একটা খ্যাত বা মানে ওইরকম কোনো সুতার কম্বিনেশনই নেই। এবং গুলো দেখতে পাচ্ছেন নাকি না, সুন্দর করে কিন্তু আমাদের সুন্দর ড্রেস যেটা সম্পূর্ণ বানানো আছে। এটার বডি আপনারা পরতে পারবেন 48 ইঞ্চি পর্যন্ত, হাইয়েস্ট লম্বায় আছে 42 থেকে 43 ইঞ্চেস এর মতো, যেহেতু এটার নিচে প্যান্ট পিসও আছে ওই অনুযায়ী লং দেয়া। ইন্ডিয়ান শিমার সিল্ক, খুব মনোযোগ সহকারে শুনবেন। এইটা দেখতে পাতলা মনে হয়, কি মনে হয় আমি যখন এটা ধরেন এই যে ডেলিভারি ম্যানের থেকে যখন এটা আমি পাচ্ছি এভাবে, আপনি এক পার্ট করে ওপেন যখন করবেন তখন কিন্তু এটা পাতলা মনে হয়, বাট এটার নিচে কোনো ইনার লাগে না। প্লিজ কথাবার্তা শুনে অর্ডার করবেন, হ্যাঁ, কারণ আপু সব কাপড় তো আপনার সুতি সিল্ক, ওগুলো না, ওগুলোর বাইরে অনেক কাপড় এখন আছে। হিউজ উদ্দেশ্যে বলছি যে এটার কাপড়ের টেক্সচার এরকম, হ্যাঁ এটা পাতলা, এই যে এই প্যাটার্নের থাকে, বাট এটার নিচে কোনো ইনার লাগে না। এটা ইন্ডিয়ান শিমার সিল্ক, সিল্কি একটা ভাব দেয়। সিল্ক কাপড় যেমন অনেক ভারী থাকে না, মোটা থাকে, মানে এটা সেটার উল্টাটা দেখবো, সেটা তো সবাই বুঝতে পারছেন। ইয়েস, ড্রেসের খুবই সুন্দর কিউট নেকের ডিজাইন, কপার বেসড কাজ করাতে মানে আমার অনেক পছন্দ হয়েছে ড্রেসটা। গোল্ডেন থাকলে একটু অন্যরকম লাগে, লাইট পিঙ্ক কালার, খুব সুন্দর করে নেকের ক্রিস্টাল এবং পার্লের বিডস দিয়ে এই ট্যাসেলটাও সুন্দর করে করা আছে। বেসিক্যালি তিনটা পার্টে পাচ্ছেন। হ্যাঁ, নাম্বার ওয়ান এইদিকে একটা পার্ট, মিডল একটা পার্ট, আবার এইদিকে জয়েন্ট একটা পার্ট। সো এর কালার দিয়ে এই কাজগুলো একদম মিডল বরাবর পর্যন্ত হয়ে এসেছে। ডিজাইনটা ড্রেসের এই নিচের পোর্শনেও দেওয়া আছে খুব সুন্দর করে। উল্টা করে দেখাই, এই যে দেখেন, মানে ব্রেথ টেকিং বলেন তো। ইয়েস, শুধু ড্রেসের সামনে না, ড্রেসের ব্যাক সাইডে পর্যন্ত আপনাদের এরকম রিং কাটওয়ার্ক করা আছে। আর ইহা কি দেখা যাচ্ছে ড্রেস, তোষরের কাপড়টা দিয়ে এরকম রাউন্ড রাউন্ড কাটওয়ার্কিং করা, আর পুরো স্লিভসে যেই সুতার কাজের কথাটা বললাম ওই ব্লেন্ডিং ফিনিশিং এ রিং কাটওয়ার্ক করে হাতাটা করা। দেরি না করে দেখি মেরুন কালারে কি আছে না। বরাবরের মতো এটার সাথে কিন্তু আমরা খুবই সুন্দর একটা স্টিচড প্যান্ট পাচ্ছি, পুরো ড্রেস স্টাইল, পিছনে ইলাস্টিক, কোমর আপনার হিপ হচ্ছে 15 ইঞ্চি, লম্বা হচ্ছে 38 ইঞ্চি। করবেন আপনাদের প্যান্টটা কিন্তু নর্মাল সুতি কাপড়ে না, হ্যাঁ, এটা আপনাদের তোষর সিল্ক যে কাপড় আছে সেটার মাঝে কিন্তু প্যান্ট পিস। প্যান্টের নিচে আপনাদের বরাবর এরকম রাউন্ড রাউন্ড ডিজাইন করা। এখন এটা কি দেখা যায় বলেন তো? হ্যাঁ, অসম্ভব সুন্দর আমাদের ওড়নাটা। এইটার কামিজ এবং ওড়নার ফ্যাব্রিক কিন্তু আপনাদের ইন্ডিয়ান শিমার সিল্ক। হ্যাঁ, শিমার সিল্ক যে চিনেন না দয়া করে একটু জেনে বুঝে নিবেন, লুক দেয়। বাট এইটা হচ্ছে আপনি দাওয়াতে যাচ্ছেন, আপনি একটু ফ্রেন্ডদের সাথে খেতে যাচ্ছেন, আপনি এনি টাইম এটা পরে বের হতে পারবেন। খুব ইউজার ফ্রেন্ডলি, আসলে যেটা বলে না, অর্গানজা কখনো ইউজার ফ্রেন্ডলি না। আমি কম্বিনেশন গুলো আছে না, যেমনি নর্মাল থ্রেড ওয়ার্ক। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা সুতোগুলো কিন্তু নর্মাল, এই যে নর্মাল একটা এমব্রয়ডারি সুতা থাকে না সেরকম না, রিং রিং, হ্যাঁ, ছিদ্র ছিদ্র। এটা পুরো ওড়না জুড়ে এরকম ছেটা ছেটা ডিজাইন দেওয়া আছে এবং ভিতরেও কাজ। আর আপুদের সুন্দর ড্রেস, এটা সম্পূর্ণ রেডি স্টিচ আছে, যেটার বডি আছে 48 পর্যন্ত বানানো, লম্বায় আছে 43 ইঞ্চেস এর মতো, কারণ যেহেতু নিচে প্যান্ট পিস আছে। এটার ড্রেসের ফ্যাব্রিক কিন্তু ইন্ডিয়ান শিমার সিল্ক। মনোযোগ দিয়ে শুনবেন, এই ফ্যাব্রিকটা কিন্তু দেখতে পাতলা থাকে, যে এরকম থাকে, জেনে রাখেন, বুঝে রাখেন। আপনি যদি এরকম পাতলা ধরনের ফ্যাব্রিক না পরেন আপনি নিবেন না, ঠিক আছে? এটা আমি লাইভে কিন্তু বলছি না এটা ভারী, বাট এটা জীবনেও পরার পরে ইনার লাগে না, কোনো প্রকার ইনারের প্রয়োজন নাই। ড্রেস যেভাবে রেখে দেন সেভাবে থাকবে, আয়রনেরও ঝামেলা নাই। মানে এখন আমরা সুন্দর ড্রেসের নেকের ডিজাইনটা দেখি। নেকে কপার ম্যাটিনি কালার, আর এই যে সুতোর রেশম সুতোর কাজগুলো, মানে ড্রেসটাকে এত সুন্দর যে একটু খ্যাত লাগবে, কিছু লাগবে, কোনো অপশনই নেই, এত সুন্দর করে কারুকার্য করা। যেটা বলেছি যে ড্রেসটা কিন্তু বেসিক্যালি তিনটা পার্টে, এখানে একটা পার্ট, মিডল ওয়ান একটা পার্ট, এটা একটা পার্ট, তিনটা পার্টকে জয়েন্ট করা হয়েছে। আফটার that সব থেকে যদি সুন্দর জিনিস কি এই ড্রেসের বলেন, ও my goodness, এটার নিচের কাজ, নিচের কারু কার্যগুলো জাস্ট দেখেন। এই যে এখানে সুতাগুলো, উফ, মানে আপু এখানে না যাই দেখবেন সুন্দর না, এই মানে অ্যান্টিক কালারের কাজের সৌন্দর্যই আলাদা। কিন্তু আমরা পিছে না দিলেও পারতাম। তো বললাম না, ড্রেসে যা করা হয়েছে তার মানে হাফ প্রাইসও আপনারা পে করছেন না যেই প্রাইসে নিয়ে যাচ্ছেন। আপনার পার্ল দিয়ে সেট আপ করা আছে, ঠিক আছে, পার্ল দিয়ে সুন্দর করে ফিতার এই জায়গাটা। তো এটা কি দেখা যাচ্ছে, কি যে সুন্দর এই ড্রেসের স্লিভস, উফ, মানে এখানে আবারও দেখেন আপনাদের তোষর কাপড়ের এই প্যানেলিংটা করা, এই যে এখানে এই সুতাগুলো দেন আবার এই কাট ড্রেসটা আমরা কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি। আমি কিন্তু বরাবরের মতো প্যান্ট দেখাতে বারবার ভুলে যাচ্ছি। হ্যাঁ, ড্রেসের সাথে কিন্তু অবশ্যই একদম কাট ওয়ার্কিং করা অনেক সুন্দর প্যান্ট পিস পাচ্ছি। এটা পুরো 3 পিসের সেট। আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, ওয়েবসাইটে অর্ডার দিলে কোনো ফ্রড প্রতারণা হওয়ার চান্স নেই। ইনবক্সে এই ড্রেসের ছবি, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে রেখে দিবেন। রাখতে হবে, আমরা কিন্তু কোনো প্রকার বিকাশে টাকা লেনদেন করি না, কেননা আমার নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে যারা আপনাকে নক করে ড্রেস দিবে বলে বিকাশ চাবে। সো এটা একদম ক্লিয়ার কাট মাথায় রাখবেন। দিন শেষে আপনার কাছে ইনবক্সে যদি কেউ বিকাশ চায়, সাথে সাথে বুঝবেন তারা ফ্রড প্রতারক। দিলেন যে আমাদের একদম শোরুমে এবং লাস্ট দিন অনলাইনে এটা নিয়ে মারামারি কারাকারি। আচ্ছা, এটা খুবই আপনারা মানে নামমাত্র দাম যাকে বলে, কারণ পিছনে কাজ সামনে কাজ, ইন্ডিয়ান শিমার সিল্ক ফ্যাব্রিক, মানে এই থ্রেড কোনো নর্মাল সুতোরও কিন্তু কাজ না। এই সুতারগুলো আপনারা দেখে বুঝতে পারছেন এটা মানে খুবই হাই কোয়ালিটির সুতা দিয়ে পুরো ড্রেসটা আপনার কাজ করা আছে। এই ড্রেসের আমরা আপনাদেরকে প্রাইস, মানে এই ড্রেসটা মিনিমাম যদি আমি 2580 টাকা দিতাম, আমি একদম অরিজিনালি অনলাইনের কথা বলছি আপু, একদম ড্রেসের সাথে কাজের সাথে সবকিছুর সাথে মানানসই ছিল। বাট আপনারা এটা ঈদের লাস্ট লাইভে আমাদের কাছে ফুল অন ক্লিয়ারেন্স প্রাইসে পেয়েছেন, মানে যেটা আসলে মানে একান্তই ক্লিয়ারেন্স প্রাইস ছাড়া আমার মুখে কিছু আসে না, শুধুমাত্র 2190 টাকায়, মানে 2190 টাকাতে এইরকম একটা ড্রেস প্যান্ট সহ, মানে এটা মানে আনবিলিভেবল। হ্যাঁ, মানে এই যারা ভাগে পাবেন অর্ডার করে দিয়ে, কিন্তু 10 থেকে 15 দিন একটু সময় লাগবে, 10-15 দিন সময় না থাকলে অর্ডার দিয়েন না।